আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের দেখাবো টবে লাগানো আমাদের অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা একটি ভেষজ ও উপকারী গাছ যা সহজেই ঘরে চাষ করা যায়। এই গাছটি আমাদের বাসায় কিছুদিন আগে টবে লাগানো হয়েছিল। পাতাগুলো মোটা ও সতেজ হয়ে উঠেছে। অ্যালোভেরা গাছে খুব বেশি পানি লাগে না, সপ্তাহে 1 থেকে 2 বার দিলেই যথেষ্ট। রোদে রাখলে গাছ আরও দ্রুত বাড়ে। এর পাতার জেল আমাদের ত্বক, চুল ও নানা ভেষজ কাজে ব্যবহার করতে পারি। যারা ঘরে বাগান করতে ভালোবাসেন তাদের জন্য অ্যালোভেরা দারুণ একটি পছন্দ হইতে পারে। অ্যালোভেরা গাছ সহজে বাড়ে এবং অনেক কাজে লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।